ভিউয়ার্স, আমাদের বগা লেক দেখা এখনও শেষ হয়নি, আমরা এখনও বগা লেকেই আছি। দেখুন বগা লেকের টলটলে স্বচ্ছ নীল পানি, আকাশ আর বগা লেকের পানি যেন একাকার হয়ে মিশে গেছে। কি নৈসর্গিক দৃশ্য! আমার জীবনে যতগুলো লেক আমি দেখেছি, বগা লেকটা কিন্তু আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। দেখুন বগা লেকের কিনারে এই যে কচ্ছপ সদৃশ পাথরটা রয়েছে, এটার কি রহস্য আমি জানি না, যাই হোক না কেন একদম কচ্ছপের মতো কিন্তু। দেখুন কি সুন্দর, আসলে এটা ভাষায় প্রকাশ করা যায় না। ছবিতে যতটা মনোরম আর সুন্দর লাগছে, বাস্তবে কিন্তু তার চেয়েও অনেক বেশি সুন্দর। আপনারা যখন দেখবেন সত্যিই অনেক অভিভূত হয়ে যাবেন, আর ভালো লাগায় ভরে যাবে আপনাদের মন প্রাণ। সময় সুযোগ করে সবাই কিন্তু আসবেন দেখতে। দেখুন পাহাড়ের কোল ঘেঁষে কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এই পানিতে স্থানীয় মানুষ এবং পর্যটকেরা গোসল করতে পারবেন, কিন্তু এখানে সাঁতার কাটা নিষেধ, কারণ এখানকার পানির গভীরতায় একটা ভালো টান অনুভব করা যায়, আর যেই টান গবেষকদের মতে এর তলদেশে আসলে প্রবাহিত হচ্ছে নদী, আর যে কারণে স্রোতের এই টানটা অনুভূত হয় জোয়ার ভাটার কারণে। আমরা তো আগেই বগা লেকের ইতিহাস জেনেছি। দেখুন আমি লেকের পানিতে একটু সাহস করে পা ডুবানোর চেষ্টা করেছিলাম। অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে, কি বলবো আসলে বোঝানোর ভাষা নাই আমার। আমরা এখানে অনেকক্ষণ যাবত আছি, ছবি তুলছি, ভিডিও করছি আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছি। ফেব্রুয়ারি মার্চের দিকে এই বগা লেকের পানি লাল বর্ণ ধারণ করে। বছরের বিভিন্ন সময় বিভিন্ন রকমের পানি দেখা যায় এই বগা লেকে। মাঝে মাঝে বগা লেকের পানি একদম ঘোলাটে বর্ণ হয়ে যায়। স্থানীয় পাহাড়িদের মতে তখন নাকি বগা লেকের সেই ড্রাগনটি নাকি লেকের তলদেশে হাঁটাহাঁটি করে। যাই হোক, দেখুন খুব সুন্দর একটা সিঁড়ি উপর থেকে নিচ পর্যন্ত আমি সেই সিঁড়ি বেয়ে একবার নেমেছিলাম, এখন আবার উপরে উঠে গেছি। আমরা আসলে অনেকে এসেছি সবাই মিলে প্রাকৃতিক এই সৌন্দর্য উপভোগ করতে। আসলে একা একা কোনো সৌন্দর্য উপভোগ করার কোনো মজা নেই, একত্রে অনেকজন আসলে খুব ভালো লাগে। মনের ভাবটা তখন কিন্তু সবার সাথে বিনিময় করা যায়। দেখুন কি সুন্দর, আসলে আমার কিংবা আমাদের এখান থেকে নড়তে ইচ্ছে করছে না। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে, আমাদের কিন্তু এখনও দুপুরের খাবার খাওয়া হয়নি। আমরা আসলে এতটাই অভিভূত হয়ে আছি যে লেকের পাড় ছেড়ে যেতেই মন চাইছে না। আমার মেয়েটা খুব এনজয় করছে, আসলে বসে আছে, ঘুরে বেড়াচ্ছে। আমরা সবাই আসলে ঘুরে ফিরে দেখছি, আর যতই দেখছি ততই ভালো লাগছে। আর আমরা যেই সময় এসেছি এই সময়টা আসলে পর্যটকদের ভিড় অনেক কম থাকে। তবে প্রাকৃতিক সৌন্দর্য একটু নিরিবিলিতেই উপভোগ করতে আমার বেশি ভালো লাগে। দেখুন আমার ছেলে মেয়ে ছোটাছুটি করছে, ওদের আসলে খুবই ভালো লাগছে। আমার মেয়ে তো ভীষণ ভ্রমণ প্রিয়, আমারই মতো। ভালো লাগে দেশ বিদেশের বিভিন্ন যে স্থানে ঘুরে বেড়াতে। আসলে ভ্রমণ কিন্তু মানুষের মনের ক্ষুধাকে মেটায়। তারা দুইজন কি আবিষ্কার করছে কে জানে। ভ্রমণে কিন্তু তাদের কোনো ক্লান্তি নেই কিংবা বিরক্তি নেই। আর কিছুক্ষণ পরেই আমরা দুপুরের খাবার খেতে যাব, তারপরে আবারও আসব। দেখুন উপর থেকে বগা লেকটাকে কি সুন্দর লাগছে। ভিউয়ার্স, সময় সুযোগ পেলে আপনারা সবাই বেরিয়ে পড়বেন। মানুষের জীবনে আসলে ব্যস্ততার শেষ নেই, তারপরও ভালোভাবে বেঁচে থাকার জন্য একটু ভ্রমণেরও দরকার আছে। ভ্রমণটা হচ্ছে মনের ঔষধ। সবাই বগা লেকের শীতল পরশে প্রাণ জুড়িয়ে নিচ্ছে।
এখানে পর্যটকদের জন্য বসার ভালো ব্যবস্থা আছে। মাঝে মাঝেই বাঁশের আর সিমেন্টের বেঞ্চ তৈরি করা আছে, যাতে পর্যটকরা এখানে বসে বিশ্রাম নিতে পারে। Bandarban থেকে একষট্টি কিলোমিটার দূরে কেওক্রাডং পর্বতের গা ঘেঁষে বগালেকের অবস্থান। চাঁদের গাড়িতে অনায়াসেই বগালেকে যাওয়া যায়। দুই দিনের জন্য জনপ্রতি খরচ হতে পারে বারো থেকে চোদ্দো হাজার টাকা। তবে এটা মানুষ ভেদে কম বেশি হতে পারে। আমার মেয়ে তার বাবার সাথে খুনসুটিতে মেতে আছে। মেয়ে হচ্ছে বাবার চোখের মণি। তাদের এই ভালোবাসা আমাকে বরাবরই মুগ্ধ করে। আমার ছেলেটা একটু লাজুক প্রকৃতির, সে এইসবের ভিতর নাই। ছবি তোলা কিংবা ভিডিও করা এসব ব্যাপারে তার প্রচণ্ড অনীহা। দেখুন উপর থেকে বগালেকের সৌন্দর্য অবর্ণনীয়। এখানে আশেপাশে বেশ কিছু দোকানপাট আছে। স্থানীয়রা এখানে তাদের নিজেদের হাতের তৈরি কাপড় চোপড় বিক্রি করে। কিছু চিপস বিস্কিটের দোকানও আছে। আর এখানকার নারী পুরুষরা প্রচণ্ড রকমের পরিশ্রমী, এরা কিন্তু কেউ বসে থাকে না। আর একটা জিনিস খুবই মুগ্ধ করেছে আমাকে, পাহাড়ি এলাকার আবহাওয়াটা যেমন পরিষ্কার, এদের মন মানসিকতাও ঠিক তেমনই পরিষ্কার। ঘর দুয়ার রাস্তাঘাট কি সুন্দর ঝকঝকে তকতকে, কোথাও একটু ময়লা নেই। আর বাতাস আবহাওয়া সব কিছু কি বলবো, কোনো রকম দূষণ নাই। আমরা একটু ছবি তুলে নিচ্ছি। সামনেই হোটেল আছে, স্থানীয় লোকজন খুব ভালো রান্না করে। আমরা এখানেই আমাদের খাওয়া দাওয়াটা সেরে নিলাম। আমরা খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আবার একটু সবাই মিলে ঘুরে ফিরে দেখছি। আর এত সুন্দর জায়গা, আমার মন চাইছে আবারও আমি এখানে আসব। ভালো লাগে কিন্তু, খুবই ভালো লাগে। সবাই শেষবারের মতো একটু ঘুরে ফিরে দেখে নিচ্ছি, আনন্দ করছি। একটু পরেই আমরা গাড়িতে উঠব, তার আগে আমরা একটু এদের গ্রাম দেখছি ঘুরে ফিরে। বাচ্চাটা কি সুন্দর, পাহাড়ি বাচ্চা কুকুরছানাকে আদর করছে। পাহাড়িরা দেখতে কিন্তু খুব সুন্দর হয়, ওদের ত্বক আর চুল কিন্তু ভীষণ সুন্দর হয়। আমরা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করার জন্য বলাতে স্থানীয় কিছু লোক আমাদেরকে একটি বাড়িতে নিয়ে গেল। কাঠের তৈরি দোতলা বাড়ি, কেউ নাই, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা যাতে এখানে ওয়াশরুমটা ব্যবহার করতে পারি এবং রেস্ট নিতে পারি, সেই জন্য আমাদেরকে এই বাসাটা ছেড়ে দিল। বললো যে আপনারা এখানে রেস্ট নেন এবং ওয়াশরুম ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। আমরা একটু ঘুরে ফিরে দেখে বের হয়ে এসেছি। সন্ধ্যা হয়ে এলো প্রায়, আমরা রওনা দিয়ে দিয়েছি। সূর্য নামছে পাটে, একটা আলো আঁধারির চমৎকার খেলা পাহাড়ের বুকে। কি চমৎকার দৃশ্য! সূর্য ডুবে যাচ্ছে, আলো নিভে যাচ্ছে, দিনের আলো। ছোট্ট একটা নদী দেখা যাচ্ছে, সুন্দর নদী। আমরা আমাদের গন্তব্যের দিকে ছুটে চলেছি। ভিউয়ার্স, যারা আমার ফেসবুক থেকে দেখছেন, অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন কে কোথা থেকে দেখছেন তাও জানাবেন। অনেক ভালো লাগবে আমার, অনেক খুশি হব। ভিউয়ার্স, আমরা আমাদের গন্তব্যের দিকে ছুটে চলেছি। আমরা চলে এসেছি শহরের কাছাকাছি। আমরা এখন যেখানে এসেছি এখানে আমরা রাতের খাবারটা খেয়ে আমাদের হোটেলে ফিরে যাব। ভিউয়ার্স, সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তীতে Bandarban এর আরও কিছু ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, মানুষের জীবন তো একটাই। এই জীবনে দুঃখ যেমন আছে, সুখও তেমনই আছে। আর এই সুখ দুঃখ কিন্তু আমাদের নিজেদের উপরেই নির্ভর করে। দুঃখকে পুষে রেখে কোনো লাভ নেই। তাই মনের আনন্দের জন্য ঘুরে বেড়াবেন যতটুকু সম্ভব। সবাই খুব ভালো থাকবেন। পরবর্তীতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।